এই লোগোটার দিকে একটু লক্ষ্য করেন, এবার এই লোগোটার দিকে একটু লক্ষ্য করেন। প্রথমটা হচ্ছে একজন ফুটবল ফ্যানের বানানো বাংলাদেশ ফুটবল লীগের লোগো, আর দ্বিতীয়টা হচ্ছে বাফুফের ডিজাইনারের করা লোগো। আর ডিজাইনারের লোগোটাই কনফার্ম করা হয়েছে। এখন আপনারাই বলেন কার বানানো লোগোটা সুন্দর হয়েছে। আপনারা অনেকেই জানেন বাংলাদেশ প্রিমিয়ার লিগের নাম পরিবর্তন করা হয়েছে, যা আগে ছিল বিপিএল, যেটা বাংলাদেশের ক্রিকেট লিগের সাথেও মিলে যেত। তাই এই নাম পরিবর্তন করে দেওয়া হয়েছে বিএফএল, যার মানে হলো বাংলাদেশ ফুটবল লীগ। যেহেতু লীগের নাম পরিবর্তন হয়েছে, সেহেতু লোগো, পেজ সবই পরিবর্তন হবে, সেটাই স্বাভাবিক। তাই বাফুফে বলছিল তেইশ নভেম্বর লিগের লোগো উন্মোচন করা হবে। যেমন কথা তেমন কাজ, তারা তেইশ তারিখেই লোগো উন্মোচন করলেন। কিন্তু লোগো উন্মোচনের পর থেকেই চলছে নানা ধরনের সমালোচনা, কারণ এই লোগোর সাথে কয়েকটা লোগোর হুবহু মিল পাওয়া যাচ্ছে। সময় হাতে এতটাই কম ছিল যে তারা নতুন করে ডিজাইন করতে পারে নাই, অন্যের ডিজাইনটাই মেরে দিয়েছেন। এই লোগোটি গুগল প্লে স্টোরের একটি স্বাস্থ্য ফিটনেস অ্যাপের সাথে মিলে যাচ্ছে। শুধু এই অ্যাপ নয়, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের লোগোর সাথেও হুবহু এই বিএফএল এর নতুন লোগো মিলে যাচ্ছে। আগে তো আমরা পরীক্ষার হলে বসে বসে পাশের সিটে বসে থাকা বন্ধুর লেখা কপি করতাম, এখন তো দেখি বাফুফের ভাড়া করা ডিজাইনাররাও মানুষের ডিজাইন কপি করে। আসলে স্কুল কলেজের স্বভাবটা হয়তো পরিবর্তন করতে পারে নাই। এমনও কিছু রিউমার্স শোনা যাচ্ছে ডিজাইন করতে নাকি কোনো টাকা পয়সাও লাগে নাই, ডিজাইনার ফ্রিতেই ডিজাইন করে দিছে। আপনারা ফেসবুক, ইনস্টাগ্রামে অনেক ভিডিওতেই দেখেছেন যে কম টাকায় ডিজাইনার্সরা কেমন ডিজাইন করে আর বেশি টাকায় কিভাবে ডিজাইন করে। এখানে আসলে এমনটাই হয়েছে, দাম নিয়ে পড়ে নাই, তাড়াতাড়ি ডিজাইন করে দিয়ে দিছে। একবার চিন্তা করে দেখেন কতটা অপেশাদার হলে এমন কাজ করতে পারে। বাফুফের কাছে টাকা আছে, সময় আছে, কর্মী আছে। দেশে যখন অসংখ্য প্রতিভাবান গ্রাফিক ডিজাইনার আছে, তাদের দিয়ে তৈরি করালেই আরো দুর্দান্ত কিছু হতো। এমনকি সাধারণ ফুটবল সমর্থকদের হাতে দিলেও এর চেয়ে অনেক ভালো লোগো তৈরি করে দেখাতে পারত। এমনকি আমাদের হাতে দিলেও এর চেয়ে ভালো লোগো আমরা তৈরি করে দিতে পারতাম। নতুন পেজের পোস্টারগুলো দেখো মানুষ বলছে ক্যানভা দিয়ে ডিজাইন করে ছেড়ে দিছে নাকি। একদম লালে লাল পোস্টার দেখে কেউ বলছে একটু সবুজের ছিটে ফোঁটা রাখলেও তো সুন্দর লাগতো এবং সবুজ ব্যাকগ্রাউন্ড রাখলেও তো ভালো লাগতো। আসলে বাফুফে ও তাদের ডিজাইনারের একটা কালার থিওরি ক্লাস করানো দরকার। তাদের রুচিসম্মত আরও কিছু ক্লাস করানো গেলে আরও ইমপ্রুভ হবে। মানুষ ইন্সপায়ার্ড হয়ে অনেক কিছুই তৈরি করে, কিন্তু কেউ এভাবে আরেকজনের ডিজাইন একেবারে মেরে দেয় না। স্বাস্থ্য fitness app M D time copyright আইনে মামলা করে না দিলেই হলো। এসব সমালোচনা দেখে আমার ফুটবল পাগলা বন্ধু বলতেছিল, লোগো কিংবা পেজের পোস্টার যেমন তেমন হোক সমস্যা নাই, খেলার দিকে এবার নজর দিলেই হবে। লোগোর মতো বাজে কাজ যেন তারা এবার খেলায় না করে। আর বাংলাদেশে কিছু উন্নত মানের স্টেডিয়াম তৈরি করা হোক, লোগো হোক যথাতথা, কাজ হোক ভালো। তবে শোনা যাচ্ছে পূর্বাচলে ফুটবলের জন্য পৃথক স্টেডিয়াম নির্মাণের উদ্যোগ নিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ। জাতীয় স্টেডিয়ামের ধারণ ক্ষমতার সংকট কাটাতে রাজউকের কাছে একশো একর জমি বরাদ্দ চেয়েছে এনএসসি। এই কাজটা হলে সত্যি ভালো হবে। সবশেষে আপনাদের একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি। দুই হাজার সাত সালে বাংলাদেশে এই লীগ শুরুর সময় নাম ছিল বি লিগ। দুই হাজার দশ সালে লীগের নামকরণ করা হয় Bangladesh League. দুই হাজার বারো সালে লীগের নাম আবারও পরিবর্তন করে বাংলাদেশ প্রিমিয়ার লিগ রাখা হয়, আর এখন এটার নাম হলো বাংলাদেশ ফুটবল লীগ।